আলাইকুম। তো চলে আসলাম আজকে আমি আপনাদেরকে দেখাবো যে লেডিস প্যান্ট পায়জামায় কিভাবে আপনারা পকেট লাগাবেন। তো এই যে এটা আমি দুটা পার্ট জয়েন করে নিয়েছি, হায়ের পার্টটা আগে জয়েন করে নিয়েছি ভিডিওটা যেন বড় না হয়। তো আপনারা জয়েন ছাড়াও আপনারা লাগাতে পারেন, তারপরে জয়েন করতে পারেন। তো আমি এখানে যে পকেটটা লাগাবো, এই যে কাপড়টা হচ্ছে রাবারের জন্য আমি বাদ দিয়েছি, এখান থেকে আমি দেখিয়ে দিই। এই যে এটা হবে রাবার, এখানে এলাস্টিক হবে। আর এই যে এখানে দাগটা দিয়েছি না, 3.5 ইঞ্চি এখানে হচ্ছে। তো 3.5 ইঞ্চি নিচে আমি একটা দাগ দিয়েছি, এখান থেকে পকেটের মুখটা নিব। তো পকেটের মুখটা রাখবো 5.5 ইঞ্চি, এই যে 5.5 ইঞ্চি এখানে। এখন নিচে আরেকটা দাগ দিচ্ছি। তো পকেটটা ডাইন পাশে থাকবে। এখন এই যে এটা হচ্ছে একটা পার্ট। তো পকেটটা এখানে কিন্তু টুকরা কাপড় দিয়ে আমি তৈরি করে নিচ্ছি আপনাদেরকে একটু বোঝানোর জন্য। তো এটাতে আমি পকেট দিচ্ছি। এই যে উপরে কাপড়টা আমি একটু সরিয়ে দেখাচ্ছি। এই যে উপরে এটা বেল্টের সাথে এভাবে জয়েন হয়ে থাকবে। এখানে আমি বেল্টের এই পকেটের মুখটা এখান থেকে যে এই পর্যন্ত যেটা দাগ দিয়েছি। তো এখন দেখা যাক কিভাবে পকেটটা লাগাই। তো যেখানে টিকমারগুলো দিয়েছি, মানে যেখানে চক দিয়ে দাগ দিয়েছি সেখান থেকে সেলাইটা শুরু করতেছি। তো একটা পকেট আপনারা কিভাবে লাগাবেন যদি ভিডিওটা দেখেন না টেনে, তো অবশ্যই সহজ হয়ে যাবে আপনাদের কাছে। তো এখন এই যে মাথাটা একটু কেটে দিব উল্টে নেওয়ার জন্য। এই কাপড়টাকে এখন এভাবে উল্টিয়ে দিতে হবে, দিয়ে এটাকে কোনাটা বের করে নিতে হবে। এই যে কোনাটা বের করে নিলাম, বরাবরের মতন এটাও বের করে নিলাম। নিয়ে টপ সাইড থেকে আমি এখানে একটা টপ সিন দিয়ে দিব পকেটটার মুখে মুখে। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব, চ্যানেলটার সাথেই থাকেন। তো সহজ নিয়মে খুবই সহজ, একেবারে সাদা সিধাভাবে আমি আপনাদেরকে পকেটটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পকেটের মুখ, এখান থেকে এখানে এদিক দিয়ে হাত যাবে। তো এখন আরেকটা পার্ট, যেহেতু এটা টুকরা কাপড় অর্থাৎ জয়েন দিয়ে দিয়ে করতেছি।
তো এই যে এখান থেকে এখন আবার একটু জয়েন দিয়ে নিব। তো ভিডিওটা দেখলে খুব সহজেই আপনারা একটি পকেট তৈরি করতে পারবেন। ডাবল করে সিলে দিব, যেহেতু এটা জোড়া, যেন ছিঁড়ে না যায়। নিচের অংশটা সিলে দিয়ে দিচ্ছি, এই যে এটাকে উল্টিয়ে আবার সিলে দিতে হবে। একটা চাপ সিলে দিয়ে দিব নিচে। চাপ সিলে দিতেও পারেন, নাও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এই যে পকেট তৈরি হয়ে গেল। এটা হচ্ছে পকেট, এখানে একটা পার্ট থাকবে। তো আমি আপনাদেরকে পুরাটা সেলাই করে দেখিয়ে দিব। তো এই যে একটা পার্ট নিয়েছি এখানে, আর এই যে পকেটের পার্টটা, পকেটটার সহ এভাবে মিলিয়ে সমান করে ধরে এটার সাথে মিল করে সিলে দিয়ে দিতে হবে। তো আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করলে আপনাদের কাছে সহজ হয়ে যাবে, আর চেষ্টা না করলে কিন্তু কোনো জিনিসই সহজ না। এই পকেটটা লাগিয়ে দিলাম, জানি না কতটুকু বুঝতে পেরেছেন। এই যে পকেট, আর এখানে হবে রাবার, কোমরে রাবারটা এলাস্টিক, এলাস্টিক লাগা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি না, পকেটটা লাগিয়ে দেখালাম। তো এইভাবে লেডিস প্যান্টের পকেট আপনারা তৈরি করতে পারবেন খুব সহজ নিয়মে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।